হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা সম্পূর্ণ ভিন্ন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। তো দেখতে পাচ্ছেন আমি আজকে গাছপালা নিয়ে ভিডিওটা করলাম। তো এই গাছগুলো কিন্তু মূলত আমার বাপের বাড়িতে লাগানো। তো এই গাছগুলো আমি নিজেই লাগিয়েছি, যখনই যাই তখন চেষ্টা করি একটা দুইটা করে গাছ লাগাইতে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আম গাছ, সজনা গাছ, কাঁঠাল গাছ আছে। আর এই গাছগুলো যখন লাগাই তখনই খুবই ভালো লাগে, আর যখন ফল দেয় তখন তো আরও কথা নাই, এতটা মায়া লাগে গাছগুলোর প্রতি। তা আসলে দেখতে পাচ্ছেন কীরকম ফল ধরছে, দেখতে পাচ্ছেন প্রচুর ফল আসছে এবার, প্রতি বছরই ধরে। তো এবছর অনেকগুলো এলাকাবাসীকেও দেওয়া হয়েছে ফল। কাঁঠালটা, আমটা দেওয়া যায়নি, কারণ আম বেশিরভাগ কাঠবিড়ালি নষ্ট করে ফেলেছে, তাই দিতে পারে নাই। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতগুলো কাঁঠাল ধরেছে আমার গাছে। তো গাছ থাকলে বাড়ির সামনে কিন্তু ছায়া পাওয়া যায়, বাতাস পাওয়া যায়, আর বাড়িকে প্রচুর সুন্দর দেখায়। আপনারাও চেষ্টা করবেন আমার মতো অল্প স্বল্প জায়গা পেলেও একটা দুইটা করে গাছ লাগাইতে আমার মতন করে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখতেই পাচ্ছেন। খুব খুব ভালো লাগে দেখতে, কতটা সুন্দর লাগে বাড়িটাকে, দেখতে পাচ্ছেন। আর কি কি গাছ লাগাই সেটা অন্য একদিন অন্য ভিডিও নিয়ে হাজির হব। আমি কি কি সবজি গাছও লাগিয়ে থাকি। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আজ এতটুকুই, সবাইকে ধন্যবাদ।